বন্ধুরা কেমন আছেন? সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। এবং যে সকল বন্ধুরা নতুন নতুন এসে আমার ভিডিওগুলো দেখবেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই কার্যকারী মেডিসিন নিয়ে আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, অত্যন্ত কার্যকারী এবং নো সাইড ইফেক্ট, কোনো ক্ষতি আপনার শরীরকে করবে না, সেই ধরনের ঔষধগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো যদি কারোর উপকার হয়ে থাকে কোনো ঔষধ খেয়ে, তো অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তাহলে সেও আপনার ঔষধটি খেয়ে উপকারিত হতে পারবে। তো আমার চ্যানেলে যারা নতুন আসবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে আমার ক্যামেরার সামনে আপনারা একটি ঔষধ দেখতে পাচ্ছেন, এটি একটি ক্যাপসুল ঔষধ, হোমিওপ্যাথি ঔষধ, ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির। তো কোম্পানির নাম ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড লিমিটেড কোম্পানি। তো এটি একটি ক্যাপসুল Aciled, Aciled এটি একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল। তো আপনারা গ্যাস্ট্রিকের সার্জেল্ট টোয়েন্টি ফোরটি এরকম খান। গ্যাস্ট্রিকের বিভিন্ন রকমের ঔষধ আছে, অ্যালোপ্যাথি ঔষধ, যেগুলো আপনারা খান, ভালো থাকেন, আবার আপনাদের খেতে হয়, আবার ভালো থাকেন। তার মানে এক কথায় রেগুলারই আপনাদের খাওয়া লাগে। তো আজকের যে ঔষধটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি, রেগুলার আপনাদের খাওয়া লাগবে না, আপনারা খেয়ে নিরাময় করার পরে আপনারা এক সপ্তাহ, দুই সপ্তাহ এবং এক মাসও ভালো থাকবেন। তো যে ঔষধটি আপনারা দেখতে পাচ্ছেন Aciled, Aciled একটি ক্যাপসুল। তো দেখতে পাচ্ছেন এখানে Aciled ক্যাপসুল। অ্যাসিলেটটি অত্যন্ত কার্যকরী ঔষধ, ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির অত্যন্ত গ্যাস্ট্রিকের একটি অত্যন্ত কার্যকরী ঔষধ, অনেক সুন্দর রেজাল্ট। তো যে সকল ভাইরা বা আপারা যারাই আপনারা অ্যালোপ্যাথি ঔষধ খান তাদেরকে বলছি, আপনারা একবার একটু হোমিও ঔষধ ট্রাই করে দেখুন, আপনার শরীর অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে। অ্যালোপ্যাথি ঔষধ সবসময় বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, খাইলে ভালো থাকবেন, না খাইলে ভালো থাকবেন না। এবং খাওয়ার পরে আপনাদের একই পাওয়ার আপনার শরীরে কাজ করবে না, পাওয়ার চেঞ্জ করতে হবে। কিন্তু অ্যাসিলেটটি অত্যন্ত কার্যকরী ঔষধ এবং আমার চ্যানেলে আরও বেশ কয়েকটি গ্যাস্ট্রিকের ঔষধ দেওয়া আছে, সেগুলো অত্যন্ত কার্যকরী, সুন্দর সুন্দর রেজাল্ট নিয়ে আসবে। আপনার লিকুইড আছে, ট্যাবলেট আছে, ক্যাপসুল আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা খেতে পারেন। এবং আজকে যে ভিডিওটি আপনার আপনারা দেখছেন এটাও অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। তো আসলে বেশি কথা আমি বলবো না, ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। দেখুন এখানে অম্লধিক্য পাকস্থলী ও অন্তরের ক্ষত এবং পেটের বেদনায় কার্যকর। তো দৈনিক সকালে এবং রাতে একটি করে ক্যাপসুল আহারের আধা ঘন্টা বা এক ঘন্টা পূর্বে। তো আমি বলতে চাই, এখানে যদি আপনি অ্যান্টিবায়োটিক কোনো ঔষধ খেয়ে থাকেন তাহলে সকালে এবং রাতে খাবেন। আর যদি ওই ধরনের কোনো কিছু না খান, এমনি যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে, যেমন বিভিন্ন খাবার খেলে বা খাবার খেলেই গ্যাস হয়, এক এক গ্লাস পানি খেলেও গ্যাস হয়, তাদের ক্ষেত্রে বলছি শুধুমাত্র রাতে খাওয়ার আধা ঘন্টা কি এক ঘন্টা পূর্বে আপনি একটি করে ক্যাপসুল খেয়ে রাখেন, খাবেন, আপনি সুস্থ থাকবেন। আর যারা অ্যান্টিবায়োটিক ঔষধ এবং যাদের আসলেই গ্যাস্ট্রিকের সমস্যা অত্যন্ত বেশি, তারা সকালে একটা রাতে একটা খাবেন, খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পূর্বে। অত্যন্ত কার্যকরী একটি ঔষধ, যদি ভালো লাগে তো অবশ্যই নেবেন। এটি হোমিওপ্যাথি ঔষধ, এর জন্য আমি আপনাদেরকে বলে রাখি, এটা অ্যালোপ্যাথি ফার্মাসিতে গেলে আপনারা পাবেন না, এটা হোমিওপ্যাথি ফার্মাসিতে এবং হোমিও ডাক্তারদের কাছে গেলে এটা পেয়ে যাবেন এবং দামের দিক দিয়েও অনেক কম। একটা সার্জেল কিনতে গেলেই দশ টাকা লাগে, আর এটা তো আপনার পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, দশ পিস ঔষধের দামই নেবে আপনার পঞ্চাশ টাকা। বক্স ধরে কিনলে আপনার আরও কম পড়বে। তো আপনি সার্জেল ফোরটি, ইসুরাল, লোসেকটি এসব না খেয়ে আপনি Aciled ক্যাপসুল একবার ট্রাই করে দেখুন, অত্যন্ত কার্যকরী ঔষধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।